10,000 টাকা দাও, এই জায়গা পরিষ্কার করে দিয়ে যাচ্ছি।
Hello everyone, welcome to my channel Akash Vlogs. তো বন্ধুরা, এটা আমার ফার্স্ট ব্লগ হতে চলেছে। আমি আমার বেস্টটা দেওয়ার চেষ্টা করব। I hope তোমাদের ভালো লাগবে। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবে। তোমাদের একটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইবে আমাকে পরবর্তীতে আরও 5টা ব্লগ করতে মোটিভেট করবে। তো বন্ধুরা, যদি কোনো রকম ভুল থেকে থাকে, হয়ে থাকে, তাহলে সেটা কমেন্ট বক্সে জানাবে। তো বন্ধুরা, আর কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। সকাল ঠিক 9:30। তো আমরা 2 তারিখে সরস্বতী পুজো, তার জন্য আমাদের মাঠটা পরিষ্কার করতে হবে। তো সবাই শুনলাম চলে এসেছে, গ্রুপে সবাই ফোন করছিল। তো দেখা যাক কে কে এসেছে।
দাও, হাতে দাও, হাতে দেবো, কাজ করো।
আর ইনার ইন্টারভিউটা নে, বলছে 10,000 টাকা দিলে পরিষ্কার করে দেবে।
ও আমার তুলছো?
ভালো লাগছে না, ভালো লাগছে না বলো,
मजाक है ये।
ভালো আছে বলো, ফটো তুলছি না, তোমার বক্তৃতা নাও বলো।
হ্যাঁ, ও আমার বক্তব্য নিচ্ছ না? 10,000 টাকা দাও, এই জায়গা পরিষ্কার করে দিয়ে যাচ্ছি, মাত্র 10,000।
क्या बोला?
কার পরিষ্কার করে দিবা?
এই জ্যাঠা, তুমি কানে নিও না, তুমি যাও।
একটা কোদাল হচ্ছিল না, একটা কোদাল নিয়ে আসতে হলো। আমাদের তখন বস খালি গায়ে কাজ করছে শীতকালে। কয়েকটা পরিষ্কার হয়ে গেছে, এখন এই কোনাটা পরিষ্কার করব নাকি কাপড় দিয়ে ঢেকে দেবো, এটাই কথা। এই পাশটাও আছে, এই পাশটাও আছে। চলো দেখা যাক, এই দেখালাম, আর দেখি কতটা পরিষ্কার করা যায়। কালকে রাতের থেকে প্যান্ডেল করা শুরু করতে হবে, ছোট্টখাট্ট ছোটোখাটো প্যান্ডেল। এখন দেখা যাক কি থিমে করা যায়। প্যান্ডেল তো সুজয় করবে বললো, একটা নর্মাল টাইপের। আগে আমরা করতাম রাস্তায় ছোট করে, এখানে একটু বড় করব। আর দুদিন হবে পুজোটা, দেখতে থাকো, সাথে থাকো, মজা হবে।
হাত দেখতে পাচ্ছ?
ওই পাঁচটা, হ্যাঁ ওটা নিয়ে, ওটা নিয়ে, ওটা নিয়ে, কামড়াটা নিয়ে।
মেহনত কা হাত।
এইমাত্র হাত দিয়ে ফেলে দিল, কোদালটার কি অবস্থা করেছে দেখো গাইস। যেটা লোকের বাড়ির থেকে নিয়ে আসলাম, যার মালিক বলেছে যেন ইটেও না কোপ পড়ে। এই মালটা, এই কাঠিটা তুলতে গিয়ে এটা নাকি মাঝখান দিয়ে ভেঙে গেছে। এটা ভেঙেছে হচ্ছে এই যে ভেঙেছে আমার হাত দিয়েই। এখন ভিডিওটা করে রাখলাম যাতে মালিককে দেখানো যায় যে ও ভেঙেছে।
बेकार है भैया, मैं तो टूट गया।
আমাদের মাঠ পরিষ্কার হয়ে গেছে প্রায় 90%।
এখন কি করছিস সেটা দেখা।
এখন আমরা এই চাঁদা তুলতে আসিনি, মানে অনেকে সরস্বতী পুজো তো বাড়িতেও করে, এবার যাতে না করে বাড়িতে আমরা এক জায়গায় করছি। এই পুজোটা অনেকদিন বন্ধ ছিল, 2-3 বছর বন্ধ ছিল, আবার নতুন করে সবাই মিলে আমরা শুরু করছি। তো এখন বাড়িতে একটু বলতে বলতে আসছি, পরশুদিন চাঁদা তুলতে আসবো, তা যাতে বাড়িতে পুজো না করে। এবার কেউ যদি বলে থাকে সেটা করতে পারে, তাদের পার্সোনাল ব্যাপার। যারা ব্রাহ্মণ বলে রেখেছে তারা একটু ছোট করে পুজো করবে। তার জন্য আমরা এই কাজটা শেষ করে এখন একটু বেরোলাম, পাড়াটা ঘুরবো, বেশি দূর যাবো না, নিজেদের পাড়ার মধ্যেই। তারপরে পরশুদিন চাঁদা তুলবো, দেখাচ্ছি সব কিছুই। আমরা এখন বাঁশ চুরি করতে এসেছি প্যান্ডেলের জন্য।
अच्छा।
লোকের বাড়ির থেকে বাঁশ চুরি করতে এসেছি, পরে কথা হচ্ছে। রাত 1টা বাজে এখন,
বাস চুরি করা কমপ্লিট আমাদের।
আর বাঁশ চুরি করা কমপ্লিট হয়ে গেছে। এতগুলো বাঁশ চুরি করতে পেরেছি। এখন ওখানে স্ট্রাকচার হচ্ছে। এখন
কারেন্ট চুরি করা হয়ে গেল।
कैसा लगा मेरा मजाक?
না কাকা হবে তো ভালো।
একটা বাঁশ কাটতে হবে সুজা।
এই সুজার বা পরে কেটে দেবে, বাঁশ কাটবে নাকি?
এরকম
আর ওই নারকলের যদি কিছু থাকে ছোট, ওই দেখ নারকলের যদি ছোট কিছু থাকে তাহলে ওই মাল দিয়ে তুলে হবে।
হ্যাঁ, দুটো ছোট ছোট সাইজ আছে তো। ওই তো তোর সামনেই তো ছেড়ে দিলি। তো তোর সামনে তো দুটো ছোট বাঁশ। আরে তোর সামনে রে পাগলা, এই দেখ।
এই আকাশ হচ্ছে আমাদের টিমের।
अभी मदद है भाई, अभी मदद है।
আরে না, নারকলের এই ছোট মালগুলো হয় না, ওইগুলোতে মাটি তোলা যায়, হাত কে দেবে।
ওই দেখ, ওই দেখ,
এটা আরো ছোট আছে।
কড়াইতে সে খুন্তি নাড়ে না, কড়াইতে খুন্তি নাড়ার মতন কোপাচ্ছে।
এমন কাজ করবো বলবে থাক আর করতে।
তাই নাকি?
টানটা দেখেছিস? আরেকটা টান দে ভাই, আরেকটা টান।
আরেকটা ও কি তা।
গাইস, তো এখন বাজে বিকেল 4:30। কালকে রাতে তো দেখেছো প্যান্ডেলের কিছু কাজ, স্ট্রাকচারটা বানানো হচ্ছিল, বাট কালকে বেশি দূর এগোয়নি, কারণ লাইনের একটু প্রবলেম হচ্ছিলো। তা আজকেও রাতে ওরকম হতেই পারে লাইনে, তার জন্য আমরা ডিসাইড করেছি একটু মানে কিছুটা কাজ আর একটু এগিয়ে রাখতে, রাতের ভরসায় পুরোটা থাকবো না আমরা। হাতে আর মাত্র একদিন সময় আছে। গাইজ, আমাদের প্যান্ডেল করতে লাগবে শাড়ি, কি গুহ থিম হবে জানি না আমি কি, এটা বাবুসোনা আর সুজয় মিলে করছে, গুহা হবে, তার জন্য আমাদের শাড়ি লাগবে।
গোস গো না, ওটা গুহা হবে, গুহা।
তা কারোর বাড়ি শাড়ি নেই, মানে পুরোনো ছেঁড়া ফাটা শাড়ি কারোর বাড়ি নেই।
এই তো
এখন ছেঁড়া ফাটা শাড়িও কেনা যায় আমি আজকে জানলাম। এখন ছেঁড়া ফাটা শাড়ি যে বিক্রি হয় যায় না, শুধু শুধু।
এতদিন জানতে না, সব জিনিস বিক্রি হয়। তোর এই জামাটা ছিঁড়ে বিক্রি করে দেবো।
টাকা কটা জানতাম ওই যে বাড়িতে যাই দিয়ে নেয় কিছু মকটক ওইসব।
अच्छा।
তখন এই শাড়ি নিতে আসলাম, কারোর বাড়ি পাইনি।
দাঁড়াও দেখছি, পড়াশোনা আসছে টাকা।
কটা আছে এখানে?
চারটে।
টুডুং টুডুং টুং টুডুং। গাইস এখন এতটা কমপ্লিট হয়েছে। রাতে কারেন্টের কালকে খুবই সমস্যা হচ্ছিলো, তো এখন যতটা হয় চেষ্টা আছে পুরোপুরি মানে 80% কমপ্লিট করার। এখন লাইট লাগিয়ে দেবো। আরও সবাই আসছে, এখন সুজয় বাবুসোনা ছিলাম, অভিও আসছে, দেখি আর কজন আসছে। ওখানে গর্ত কুচো আছে, এখন কাপড় আনতে গেছে সুজয়, ওর বাড়ি রাখা ছিল। তো দেখা যাক। এই যে আমাদের লাইট নিয়ে চলে এসছে, লাইটটা এখন লাগানো হবে, তারপর আবার কাজ শুরু।
ও তুলো তুলো, আমাদের প্যান্ডেল কমপ্লিট প্রায়। আমাদের গুহা,
এটা ছাদে বৃষ্টি পড়বে, গোয়ায় বৃষ্টি পড়বে। দেখ দেখ, ফুটো ফুটো।
গুহায় তো একটু ফুটো থাকে, সেটা চাপ নেই। বল বল বল, কি বলছে আবার? কি হয়েছে ভাই?
এখন এর উপরে কি এটা সিলভার কালারের অভ্র মারা হচ্ছে, যাতে একটু চমকায়।
এটা হচ্ছে সিলভার কালারের অভ্র
ন্যাচারালি বেশি মারবো না।
বাসনা বুদ্ধি ভালো।
হ্যাঁ হ্যাঁ, আমি কোনো জায়গায় রাগ ছাড়বি না,
ওরে না, আমি যা মাছ।
পাট বাই মা পাট।
ও
আমরা চাঁদা তুলতে এসেছি, ঠিক আছে? লোকে চাঁদা দেওয়ার ভয়তে দরজা খুলছে না।
रोज आते हैं इस उम्मीद पे आज जीतेंगे, कल जीतेंगे, परसों जीतेंगे, रोज हारते हैं।
এই হচ্ছে দরজা। নে।
কত বাড়ির পাশে এরকম করছে? 101 টাকা দাও, তুমি 101 টাকা দাও।
আচ্ছা ছেড়ে নিয়ে নেবে, ওর খাবে বাচ্চা মানুষ।
হ্যাঁ এই 101 টাকা দিও,
হ্যাঁ লাগে না তোর
এরকম করবো না নিজেদের মধ্যে। পড়াশোনা করিস না তুই? পড়াশোনা করিস?
পড়াশোনা করা দরকার নেই বল।
নাম কি তোর?
দিয়েছো তো আমার কি, আমি কি কাজ করি?
কাজ করা লাগে না, তোমার মনের ইচ্ছায় দিবা তুমি।
বাবা মনের ইচ্ছাই দেবে।
আমরা এটা করছি, এত বছর পর পুজো করছি।
বাবা এত বছর পর পুজো করছে।
আচ্ছা সেটা সন্ধ্যাবেলা এসে নিয়ে যাচ্ছে।
সন্ধ্যাবেলা না, সন্ধ্যাবেলা আসতে হবে না।
হ্যাঁ হ্যাঁ। সো গাইস, আমাদের আজকে 1 তারিখ,
100 টাকা।
কালকে পুজো, এখন আমাদের এই বক্স টক্স এসছে, এগুলো একটু সেট আপ চলছে। এরপরে বাজার করতে বেরোবো, রাত করে বেরোলে একটু কমে সব কিছু পাওয়া যায়। তো চলো দেখা হচ্ছে বাজার করতে গিয়ে। এখন আমরা পুজোর বাজার করতে এসেছি, দশকর্মা নেওয়া হয়ে গেছে, এখন বাকি ফল ঠাকুর এসব নেওয়া বাকি আছে। সবাই এসছে, দুভাগে ভাগ হয়ে গেছি আমরা। চলো আগে দেখাচ্ছি।
হ্যাঁ এই তো, এই তো
কোনটা?
গাড়িতে ওঠো, মজায় মজায় চলে যাবি।
ব্যাগটা দিয়ে দে, ব্যাগটা দিয়ে দে। আমাদের ঠাকুর নেওয়া কমপ্লিট, তাই তো? মায়ের মুখটা কালকেই দেখতে পাবো, আজকে আর দেখাবো না। এখন এখান থেকে টান টান বাড়ি, তারপর প্যান্ডেলে কিছু কাজ করে কালকে দেখাবো।
গানগুলো মিউট করে দিবি।
ভালো করে কাজ কর।
ভাই কটা বাজে দেখা?
বাজে এখন কটা দেখা তো? ও টাইম দেখাচ্ছে না, ও আইফোনটা দেখাচ্ছে কিনে।
10টা
1:24।
কালকে সবাই চলে আসবে গাইস।
তাই নাকি?
মন্টি রয়ের মতন গলার মতন বললাম, চলে আসবে গাইস।
এই হচ্ছে গোহার দেব, এটা হচ্ছে আমাদের আকাশ। ও কি এন্ট্রি!
তুলো তুলো
তুলো তুলো তুলো। আমাদের সাথে আরেকজন পার্টনার আছে।
मौत को छू के टक से वापस आ सकता हूँ।
হ্যাঁ হ্যাঁ, একটু চাপতে হবে না, লিখতে হবে না, গোবর লিখতে হবে তো কালকে। হ্যাঁ পুজো হচ্ছে তো, হবে হবে, কলেজে পুজো হবে।
জবাব চাই, জবাব দাও।
ও জবাব যাই চাও, চবে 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 চাও চাও চাও।
আচ্ছা
বলুন, কাজ কি করেছেন আপনি একটু?
না, আমি কোনো কাজ করিনি।
এই যাবতীয় সব কাজ 80% এই ছেলেটা করেছে, 20%
প্যান্ডেলের যে প্যান্ডেলের মোটিফিকেশনটা
क्या बोला, क्या बोला?
মোটিফিকেশন মানে
ও বলা হয়ে গেছে, আগে তো দেখা হয়েছে, ওসব বলা হয়ে গেছে।
I mean theme.
তুমি কিছু বলতে চাও? কিরকম লাগছে মায়ের পুজোয় কাজ করতে?
Too good.
এই যে ছেলেগুলা যারা,
তুমি বলো কেমন হচ্ছে? 3 বছর পর পুজো হচ্ছে।
খুব ভালো, খুব ভালো। আর সুদীপ যেভাবে আমাদের সহযোগিতা করছে।
আচ্ছা
আমাদের ঝেটাম্যান,
কি ম্যান, কি ম্যান?
ঝেটাম্যান,
ঝেটা ম্যান।
ঝাড় দিয়ে দিয়ে সব ময়লা এক জায়গায় করতে হয়, ছিটিয়ে ছিটিয়ে রাখতে নেই।
ঝাড়
ঝাড় দিয়ে মাল করি কই তোর? চিটাই চিটাই এদিক ওদিক সব ঝাড় দিয়ে এক জায়গায় করতে হয়, ধরাই দিবি তো আগুন।
ওই মাল কুড়ি কই নাকি?
গাইস, এখন বাজে রাতের 2:19। কাজ পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে, এখন শুধু ওই সামনে কি গোবর দিয়ে লিপতে হয়, ওর জন্য সবার চোখে ঘুম টস টস করছে। আর মাঠটা আফটার বিফোর দেখবো আগে কেমন ছিল, আর কালকে দিনের বেলা ভালো করে দেখাবো। তো চলো গুড নাইট, কালকে সকালে দেখা হচ্ছে। তো গাইস, আমাদের এখন ওই যজ্ঞর জন্য কিছু আনতে হবে আরও। প্যান্ডেলের সামনে কেউ নেই, দুটো বাচ্চা দাঁড় করিয়ে এসেছি, সবাই যে যার কাজে আছে, জানি না আজকের দিনে কেন কাজ রেখেছে। এখন আমি আর এই অভি যাচ্ছি কটা বাজার করতে, ঠাকুর ঢুকিয়েছি, এরপরে এসে আবার গোছাতে হবে। তারপর আমরা কখন রেডি হবো জানি না, 12:30টায় পুরো এটা আসবে। চলো পুজোর সময় দেখা হচ্ছে। শুধু আওয়াজটা শোনো, চলো চলো। আমাদের ব্রাহ্মণ চলে এসেছে, আপনারা যারা অঞ্জলি দিতে চান শীঘ্রই চলে আসুন। আমাদের ব্রাহ্মণ চলে এসেছে, আপনারা যারা অঞ্জলি দিতে চান শীঘ্রই চলে আসুন। আমাদের ব্রাহ্মণ চলে এসেছে, আপনারা যারা অঞ্জলি দিতে চান শীঘ্রই চলে আসুন।
ওম সরস্বত্যায় নমো নিত্যং ভদ্রকাল্যয় নমো নমো।
সবাই তো পিছনে উঠছে।
বেদ বেদাঙ্গ বিদ্যাস্থানেভ্য এব চ। কমপ্লিট।
कैसा लगा मेरा मजाक?
এখনই হোম শুরু হবে, আপনারা শীঘ্রই চলে আসুন, খাওয়া দাওয়া পরে হবে, তাড়াতাড়ি আসুন।
থালাটা নিয়ে দাঁড়িয়ে রয়েছি, আমি থালাটা নিয়ে দাঁড়িয়ে আছি।
ব্রাহ্মণ রেগে যাচ্ছে, অনেকক্ষণ এসছে। হোমটা শুরু হবে এখনই, ব্রাহ্মণ বসে পড়েছে, আপনারা একটু তাড়াতাড়ি আসুন। খাওয়া দাওয়া পরে, আগে হোম, আগে পুণ্য কামান, তারপর পাপ নষ্ট। জয় সরস্বতী মাই কি জয়।
अच्छा।
যারা রাস্তায় দাঁড়িয়ে আছেন এখানে এসে বসে পড়ুন।
ওই জগটা বৌমা তোমাদের নিয়ে যাও। আর ঘটিটা হচ্ছে গিয়ে এই অরুণের।
আমাদের অঞ্জলি হোম কমপ্লিট, এখন আমরা বাড়িতে যাচ্ছি, একটু খাওয়া দাওয়া করবো, করার পরে 6:30 7টার দিকে একটু খেলাধুলা হবে, এবার তখন দেখা হচ্ছে। ধরবো এক এক করে যাবো। আচ্ছা, মাঝখানটা ভালো করে দাও, তোমরা একটা সাইডে চলে যাও, সবাই যদি চলে আসে খেলাটা শুরু করে দেওয়া হবে।
যাদের যাদের হাড়ি ভাঙা খেলাটিতে নাম লেখা হয়ে যাচ্ছে তারা প্লিজ একটু সাইড হয়ে যাবে, একটু সাইড হয়ে যাবে। নামগুলো লেখা হয়ে গেলে আমরা খেলাটি শুরু করবো। মাঝখানের জায়গাটুকু একটু ফাঁকা করে দাও। জোরে হাততালি একবার।
ওই দেখি করে।
খুব সুন্দর একটা মেসেজ দিয়েছে অদ্রিজা পাল। কিছু করবে তুমি? অভিনয় করো, শুরু করো। হাসবে না কেউ। জোরে হাততালি হোক, জোরে হাততালি। অদ্রিজা কি যেন দাস নাকি পাল ছিল, অদ্রিজা পালের জন্য একটু জোরে হাততালি। এবার আমাদের সামনে আসছে রাজদীপ পাল। কি হয়েছে বলো?
प्यारे बच्चों, जो कुछ करना था कर लो, अब्बू आ रहे हैं।
জোরে হাততালি, চলো কিছু একটা অভিনয় করে দেখাও। কি অভিনয় করবে? হাততালি হবে, হাততালি, জোরে একটা হাততালি হোক। এরপরে আসবে লাস্ট কন্টেস্ট্যান্ট নন্দু মেরা বন্ধু। আসো সামনে। কিসে আছো তুমি?
মামাম সরে যা, মামাম সরে যা।
ভিখারি, ভিখারি চলে দাও। চলো ভিক্ষা করো, জোরে হাততালি হবে একটা।
ভিক্ষা কর, ভিক্ষা কর। দেব না, দেব না, টাকা নেই। আমরা তোর থেকেও ভিখারি।
क्या बोला?
আমরা তোর থেকেও ভিখারি।
मजाक है ये? हैं? मजाक है ये? আমি কিছু বলবো না এবার।
তো গাইস আমাদের সরস্বতী পুজো এখন কমপ্লিট হলো। এখন কটা বাজে? এখন বাজে 1:07। এখন বক্স টক্স গোছানো হচ্ছে। কালকে দিনের বেলা আজকে যে খেলা টেলা হলো, কালকে প্রাইজ দেওয়া হবে আর খিচুড়ি খাওয়া দাওয়া হবে। তো চলো ডাইরেক্ট কালকে দেখা হচ্ছে।